হাই গাইস, আমি Angana and welcome to my channel SA Cube family vlog. কালকে কেনাকাটি করে এসে আমাদের শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো, অনেক মানে অনেক, মানে 2টো 3টে বেজে গিয়েছিল। তো আজকে সবার আমার সমীরণের বাবা মা সবারই উঠতে অনেক বেলা হয়ে গেছে। বেলায় ওঠার পর তো আমরা উঠেছি সবাই হচ্ছে 11টায়, কিন্তু তারপর একটা ভালো জিনিস দেখি উঠে বাবা মা বাজারে গিয়েছিল, বাজার থেকে ইলিশ মাছ এনেছে। পদ্মার নাকি ইলিশ উঠেছে, তো ইলিশ মাছ আরও তার সাথে কিছু টুকিটাকি বাজার করে এনেছে। তো আজকে মা ইলিশ মাছের কিছু মানে রান্না করবে, কি করবে জানি না। মা অনেক কিছু করতে পারে, মানে বেগুন দিয়ে করতে পারে, ভাপা, এমনি সর্ষে দিয়ে খুব সুন্দর করে, মায়ের হাতের রান্না খুব সুন্দর। তো এখন মার কাছে যাব আর দেখবো মা কি করছে, কি করবে, ইলিশ মাছটা কিভাবে রান্না করবে সেটাও জানবো। তো চলো যাই। আর এই যে মা এখন রান্না শুরু করে দিয়েছে।
হুম।
মা আগে ইলিশ মাছটা হবে,
হ্যাঁ হ্যাঁ, আগে ইলিশ মাছ।
ইলিশ মাছটা তুমি দেখাও।
হ্যাঁ, ইলিশ মাছটা এই এই
এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছ তাই তো?
হ্যাঁ, বাবারে, কাঁটা ইলিশ মাছের।
কত দাম চলছে এখন বাজারে ইলিশ মাছের?
এখানে 1600 টাকা কিলো নিল পদ্মার ইলিশ, আমাদের হাওড়া বাজারে।
আচ্ছা,
1600 টাকা কিলো পদ্মার ইলিশ।
এটা পদ্মার ইলিশ তাই তো?
পদ্মার বলছে দুদিন এসছে টাটকা মাছ।
এটা পদ্মার ইলিশ। এ দেখো তোমরা। ইলিশ মাছটা কি এমনি সর্ষে দিয়ে ঝাল করবে?
হ্যাঁ, কাঁচা সর্ষে দিয়ে ঝাল করবো।
আর কি হবে আজকে?
আর ওই ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক একটু করবো।
জমে যাবে।
আর আছে ডাল তরকারি সব আছে।
হ্যাঁ, মানে ইলিশ মাছ দিয়ে মেন হবে সর্ষে ইলিশ, আর ইলিশ মাছের মাথা দিয়ে হবে পুঁই শাক চচ্চড়ি।
হুম।
ঠিক আছে ঠিক আছে, এবার রান্নাটা দেখবো মা কিরম করে করে।
এই 4 পিস ভাজা।
এইগুলো সব করে ফেলবে আজকে?
হ্যাঁ, হুম, 4 পিস ভাজা, 4 পিস ঝোলের।
ডিম নাকি তেল এগুলো?
এগুলো তেল না ডিম, এটা তেল।
এটা তেলটাই তো।
হুম।
তেল দিলাম, এবার পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
মা মানে কাঁচা ইলিশেরই ঝাল করে বেশিরভাগ, আমার মা আবার একটু ভেজে নেয় সব সময়। ভাপাটা করলে কাঁচা ইলিশের তো এমনিই হয়, সর্ষে ইলিশ করলে আমার মা আবার একটু মানে সবসময় ভেজে নেয়।
এটাও হবে না, না, এই তেল আর পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম।
হ্যাঁ, ইলিশ মাছ তো কাঁচাও করা যায়। ফোড়ন
দিয়ে এখানে একটা বাটিতে একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। যেহেতু ইয়ে আছে, সর্ষেতে নুন দিয়ে বাটবো, সেই জন্য এখানে অল্প করে নুন দিলাম। দিয়ে এটা এখানে ঢেলে দেবো। কোনো খাটুনি নেই, খেতে খুব ভালো। আপনারা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হবে। এই কাঁচা ইলিশের ইয়ে
সর্ষে দিয়ে ঝাল।
সর্ষে দিয়ে ঝালটা কাঁচা ইলিশের খুব সুন্দর হয়। আর আমি বিভিন্ন জন বিভিন্নভাবে করে, আমি এইভাবে করি, ভালো লাগে খেতে।
এবার বিভিন্ন জন বিভিন্নভাবে করে, এটা মায়ের রেসিপি। আমি তো খেয়েছি মায়ের হাতে অনেকবার, আমার তো ভালোই লাগে। এবার এটা এটা কি হবে?
ঝোলটা একটু ফুটে মানে একটু ইয়ে হলে, ফুটলে মাছটা, কাঁচা মাছটা দিয়ে দেবো। নুন হলুদ মাখানো মাছ আছে, একটু দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে সর্ষেটা আবার একটু পরে 5 মিনিট পরে দিয়ে দেবো,
হুম
দিয়ে দেবো।
হুম। জলটা ফুটে উঠেছে, এবার মা কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছে, নুন হলুদ মাখানো কাঁচা মাছ।
এরপরে মা সর্ষে ভাজাটা দেবে, তাই তো?
হ্যাঁ, এরপরে আমি সর্ষে লঙ্কার সাথে দিয়ে একটু নুন দিয়ে পেস্ট করে দেবো, দিয়ে সামান্য 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো, কারণ সর্ষে দিয়ে বেশিক্ষণ ফোটালে তেতো হয়ে যাবে।
আচ্ছা,
কাঁচা লঙ্কা সর্ষে আর নুন দিয়ে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি।
মানে মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর মা সর্ষের পেস্টটা দিয়ে দিল, একটুখানি ফুটিয়ে নিয়েছিল, মাছগুলো সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, হুম,
রবিবারের বাজারে একটু মাংস নেই, কিছু নেই, ইলিশ মাছ।
এটা হয়ে গেল তাই তোমার? তাহলে ইলিশ মাছটা কমপ্লিট।
হ্যাঁ, একটু মানে অন্য মাছ হলে একটু কাঁচা তেল দিতাম, যেহেতু ইলিশ মাছ কাঁচা তেল ছড়িয়ে দেবো না।
এটা কি পদ্মার ইলিশ?
অন্য, হ্যাঁ,
গায়ে লেখা ছিল ইলিশ মাছের, পদ্মার ইলিশ কিনা।
কি ভার,
যদি যদি অন্য মাছ হতো তাহলে আর ইয়েটা দিতাম না, এই সর্ষে, মানে অন্য মাছ হলে তেলটা একটু ছড়িয়ে
তুই তো ইলিশ মাছ খেতে ভালোবাসিস না।
আরে কিছু একটা হয়নি তো আর অপশানে, না মাংস হয়েছে, না ডিম, না
দিতাম।
বেশ হয়েছে, প্রত্যেক রবিবার মাংস খেতে হবে এরকম কে বলেছে?
কিছু। মাংস প্রত্যেকটা মানুষের সপ্তাহে 3 দিন খাওয়া উচিত চিকেনটা, তাই বলে ওরকম নয় যে ঝোল ঝাল করে।
মা কি বলছিলে, ইলিশ মাছ বলে তাই সর্ষের তেল দিলে না উপর দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অন্য মাছ হলে একটু তেল দিতাম, সর্ষে, যেহেতু সর্ষের ঝাল, কাঁচা তেল দিয়ে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতাম, কিন্তু এটা ইলিশ মাছ কাঁচা তেলটা দিলে একটু গন্ধ হয়।
হুম।
মাছের ঝালটা নামিয়ে নিচ্ছি, সর্ষে ইলিশ নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে।
ভাবি হয়ে গেছে কমপ্লিট তাহলে, তাই তো?
আর এখন আমাকে মা রান্না করার দায়িত্ব দিয়েছে। রান্না করার দায়িত্ব দেয় না, মা ওখানে পুঁই শাকটা কাটছে বলে এই তো আমি ততক্ষণ এই মাছের মাথাটা দিয়ে একটু ভাজছি। তার আগে মা এটা পাঁচ ফোড়ন দিয়েছিলে, একটুখানি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছে, একটুখানি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছে, আর এই মুড়োগুলো দিয়ে দিতে বললো, আর মাছের তেলও ছিল সেটা আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, পাঁচ ফোড়ন কাঁচা
আর ওদিকে মা পুঁই শাকটা কাটছে।
কুমড়ো পুঁই শাক আলু।
হ্যাঁ, কুমড়ো পুঁই শাক আলু, মা ওখান থেকে বলে দিচ্ছে কুমড়ো পুঁই শাক আলু।
এটা ভাজা ভাজা হয়েই গেছে। হ্যাঁ, এবার পুঁই শাকটা দিয়ে দেবো। এবারে মা পুঁই শাক, কুমড়ো আর আলুটা দিয়ে দিচ্ছে। আমি এইটুখানি একটুখানি কাজ করে দিয়েছি ওই মাছের মাথাটা দিয়ে ভেজে। আর ওখান থেকে SAMIRAN বলছে আহা, ও খেয়ে নিয়েছে, ও খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে।
এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি।
মা আমি আগে একটু হলুদ আর নুন দিয়েছি, নুন চেখে দেবে গরম।
হ্যাঁ আচ্ছা,
ব্যাস আর দিও না।
হুম,
কিন্তু বাচ্চারা আরে করে না, উনি আমার বলছে আমার।
একটু ঢাকা দিয়ে দিলাম।
আর এখানে এখন আমরা খেতে বসে গেছি। সমীরণের যেহেতু আগেই খাওয়া হয়ে গেছিলো তাই ও আমাদের খাওয়ার ভিডিও করে দিচ্ছে। এই দেখো আমি, বাবা, মা সবাই খেতে বসে গেছি তিনজনে একসাথে। আর SAMIRAN আগেই খেয়ে নিয়েছে।
হাই মা, আর একটু অঙ্গনার মনটা খারাপ, খেতে খেতে একটু আমার সাথে হালকা রাগারাগি হয়েছে সামান্য, সেই জন্য রেগে গেছে আমার ওপর।
হুম।
নাকি চোখে ধোঁয়া পড়েছে? সত্যি কথা বল।
না,
আর এই হচ্ছে অঙ্গনার মাছ। অঙ্গনা কেমন রান্না বান্না হচ্ছে? অঙ্গনা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন রান্না বান্না হয়েছে? তোমার রান্না তুমি বলো, ভালো হয়েছে? টাটা করে দাও।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে রবিবার, সন্ধ্যাবেলা একটুখানি ঘুরতে যাব। কোথায় যাব?
সারপ্রাইজ।
সারপ্রাইজ। ঠিক আছে, যেখানেই যাবো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখন বেরোনো যাক। SAMIRAN আমার সারপ্রাইজ দিতে জুডিওয় নিয়ে যায়। আসলে জুডিওয় যাব সেটা ঠিক ছিল, বাট আজকে যাব সেটা ঠিক ছিল না, তো সেটাই সারপ্রাইজ ছিল। কারণ আমি আগেই বলেছিলাম যে মা আমাকে টাকা দিয়ে দিয়েছে জামা কেনার জন্য, তো জুডিওয় ও যেদিন যাবে সেদিন ওর সাথে গিয়ে আমি আমার জন্য একটা জামা কিনে নেবো। তাই ও আগে থেকে বলেনি যে আজকে জুডিওতে নিয়ে যাবে, তাই ওটা আমার কাছে সারপ্রাইজ ছিল। আর একটা জুডিওতে গিয়ে সারপ্রাইজ দিয়েছে, সেটা হচ্ছে ও আমাকে একটা জামা কিনে দিয়েছে। আর তার প্রথমেই আমরা চলে যাই ছেলেদের সেকশানটায়। ও গিয়ে শুরু করে দিয়েছে ওর জামা কাপড় পছন্দ করা। ওই দেখো দেখতেই পাচ্ছ ও এখন ওর জন্য জামা পছন্দ করছে। আর সত্যি কথা বলতে জুডিওতে খুব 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 ভালো সুন্দর কালেকশান এসেছে, আর প্রচুর কালেকশান এসেছে ছেলে মেয়ে সবার জন্যই। আগের বছর আমাদের এখানে জুডিওতে খুব একটা ভালো কালেকশান এসেছিলো না পুজোতে, কিন্তু এবছর ওরা প্রচুর কালেকশান এনে এসেছে আর খুব ভালো কালেকশান এনেছে। তাই আমি বলবো তোমরা সবাই জুডিওতে একবার অন্তত যেও।
বাড়ি থেকে বেরোনোর সময় SAMIRAN বায়না করছিল আজকে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, কিন্তু আমি মানা করে দিই, সেই জন্য আমার ওপর একটু রেগে রেগে ছিল। কিন্তু জুডিওর সামনে গিয়ে যখন চিকেন তন্দুরি এই কাবাব এইটা হচ্ছে দেখে, তখন আর ওকে আটকায় কে, স্বাভাবিকভাবেই ও কিনেও নিয়েছিল আর ও খেয়েছিল, আমিও খেয়েছিলাম। সকাল থেকেই মনটা খারাপ ছিল, কিন্তু এবার চিকেন খাওয়ার পর মনটা এখন খুশি খুশি হয়ে গেছে। এখন আমরা দুজনে বাড়ি চলে এসেছি কেনাকাটি করে। তোমরা সবাই দেখলে আমরা জুডিওয় গিয়েছিলাম দুজনে। জুডিওয় প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। আর ওরা খুব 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 সুন্দর সুন্দর কালেকশান এনেছে। আমি পুরো ভিডিও করে দেখাতে পারিনি ওদের কালেকশান, কারণ আমাদের ভিডিও করতে বারণ করছিল, তাও লুকিয়ে লুকিয়ে আমি একটু একটু ভিডিও করে নিয়েছি। আগের বারের তুলনায় এবারে খুব ভালো আর অনেক কালেকশান এনেছে। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা পুজোয় এবারে কী কী কেনাকাটি করলাম সেইটা আমি তোমাদের একটা অন্য ভিডিও আলাদা করে দেখিয়ে দেবো। পুজোর কেনাকাটা একটা অন্য ব্লগ করে দেবো ছোট করে। আর SAMIRAN, তোকে দেখা, তুই খুশি তোর জামা কিনে?
খুব বেশি।
তো আমাদের ব্লগটা দেখতে ভালো লাগলে আজকে অবশ্যই কি করবে?
Like, share and subscribe.
আজকের মতো বাই বাই।